হরিপুরবাসীর ভূমিকা রাখতে বাধ্য হবে। পরিশেষে একটি কথাই জানিয়ে দিব, মাজার কর্তৃপক্ষ এখানে, আমি সেদিন আপনাদের বলেছিলাম, শাহজালাল শাহপরানের মাজারে যে ডেক থাকে, ওই ডেকের অধিকারী হচ্ছে বুকা নাঙ্গা মানুষ। শাহজালাল শাহপরানের আমাদের উপর আঘাত এনেছেন, আর কেউ খাদিম থাকবে না। আমরা আলেম উলামা, সিলেটের তৌহিদি জনতা মাজারের খাদিম আছে। গতিকেই পরিশেষে একটি কথাই বলবো, আমাদের আকাবিরিন নাই, প্রিন্সিপাল হাবিব নাই। এই সিলেটের ভূমি হতে তিনি ঘোষণা করেছিলেন, আমার জীবনের শেষ রক্তবন্দি দিয়ে হলেও বাংলার বুকে কোনো নাস্তিক মুরতাদ বরদাস্ত করবো না। আমরা তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু বরদাস্ত করবো না। প্রিন্সিপাল হাবিব নেই, কিন্তু তার চেয়ে উত্তেজনা আরো আছে। স্থানীয় প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, ছল চাতুরি করবেন না, বাঘের লেঙ্গুর নিয়ে বাঘের লেজ নিয়ে খেলা করবেন না, আগুন নিয়ে খেলা করবেন না। কওমি অঙ্গনে যে আগুন লাগে, সেই আগুন হাসিনার পতন ঘটিয়ে দেয়। সিলেটবাসীকে আগামী দিনের শান্তিপূর্ণ আন্দোলন সমাবেশে আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া ইসলামিয়ায় সিলেটের প্রতিনিধি, আইনজীবী, সাংবাদিক নেতৃবৃন্দের বৈঠক হবে। শাহপরান থেকে যে আন্দোলন শুরু হয়েছে, ইনশাআল্লাহ শাহজালালের মাজার পবিত্র করা হবে। শাহজালাল শাহপরানের মাজার পবিত্রকরণ বেঁচে রেখে আমরা আর ঘরে ফিরে যাব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিস সাবিরিন।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমাদের কাছেই চলে এসেছেন আমাদের হরিপুর থেকে বিশাল কাফেলা নিয়ে। ইনশাআল্লাহ অতি সত্বর আমাদের মাঝে এসে তারা উপস্থিত হয়ে যাবেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সিলেটের রাহবার অত্র আন্দোলনের বিশিষ্ট মুরব্বী, দলখন্ডী মাদ্রাসার সুনামধন্য বক্তা হযরত মাওলানা মুশতাক আহমদ খান সাহেব। হযরতের বয়ানের বক্তব্যের আগে খেলাফত মজলিসের সিলেট জেলা মহানগরের সভাপতি, সিলেট জেলা সভাপতি মাওলানা ইকবাল হোসেন সাহেব বক্তব্য রাখবেন।
আপনারা একটা কাজ করেন, এইখানে দুই লাইন আছে, আমাদের মানুষ বেশি হয়ে যাবে একটু একটু সময় পর। এক লাইন চালু রেখে এক লাইন অফ করে দেন, এক লাইন চালু রেখে এক লাইন অফ করে দেন। ভলান্টিয়ার ভাইয়েরা এটা দেখেন, সুন্দর করে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রতিবাদ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সিলেটের বিক্ষুব্ধ জনতা, আমরা হযরত শাহজালাল শাহপরানের উত্তরসূরি, সিলেটবাসী শাহজালাল শাহপরানের উত্তরসূরি। এই সিলেটে শাহজালাল শাহপরানের উত্তরসূরি বেঁচে থাকবে আর তাদের রক্ত, তাদের মাজার নিয়ে ব্যবসা হবে, তা আমরা মেনে নিতে পারি না। সংগ্রামী সিলেটবাসী, আর সিলেটের মানুষ জেগেছে, শাহজালাল মুক্ত করেছে। ইনশাআল্লাহ অচিরেই তারা শাহজালালের মাজারকেও কলঙ্ক মুক্ত করবে। মনে রাখবেন, মাজারগুলোকে পবিত্র করার ডাক এসেছে। ইতিমধ্যে নারায়ণগঞ্জবাসী এই ভণ্ড দেওয়ানবাগির মাজারকে ভেঙে উৎখাত করে দিয়েছে। আমরা সিলেটের মানুষ ভণ্ডদের তখতগুলোকে আমরা ভেঙে তছনছ করব। শাহজালাল আমাদের ওলি, শাহপরান আমাদের ওলি, আমাদের ওলির মাকবারাগুলোকে আজ আমরা কলঙ্ক মুক্ত করার জন্য সকলকে শপথ করতে হবে। ইনশাআল্লাহ আন্দোলন সংগ্রাম চালিয়ে যান, আমরা আপনাদের সাথে রয়েছি। যে কোনো ত্যাগ এবং কোরবানিতে আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের হরিপুর থেকে বিশাল মিছিল আকারে মিছিল আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা হরিপুরবাসীকে স্বাগত জানাই।
ভাই, পিছনে যান, পিছনে যান। ভাই, বাঁশি বন্ধ করেন, বাঁশি বন্ধ। এই, বাঁশি বন্ধ। বাঁশি বন্ধ করেন, বাঁশি বন্ধ করেন। বাঁশি বন্ধ করেন, বাঁশি।